যাদের টাঙ্গুয়ার হাওরে যাওয়ার বাজেট নেই অথবা বাসার বাইরে থাকার পারমিশন নেই, তারা ইচ্ছা করলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ঘুরে আসতে পারেন মিরপুরের টাঙ্গুয়ার হাওর থেকে। ঢাকার মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে যেখানে গেলে আপনি টাঙ্গুয়ার হাওরের অ্যাকচুয়াল ফিল পাবেন। আর এইরকম বৃষ্টির সিজনে আর এমন একটা ওয়েদারে এই ট্রিপে না গেলে আপনি অনেক কিছুই মিস করবেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই জায়গাটা আসলে কোথায় আর কোথায় গেলে আপনি এত সুন্দর একটা বোট রাইড করতে পারবেন। সেটা জানার জন্য হলে আপনাকে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলুন এবার শুরু করা যাক। আমি আমার যাত্রা শুরু করেছিলাম মিরপুর সাড়ে এগারো থেকে। সেখান থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমি চলে যাই রূপনগর বাজারে। সেখান থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়েই আপনি চলে যেতে পারবেন বিরুলিয়া ব্রিজে। আর বিরুলিয়া ব্রিজে গেলেই আপনি দেখতে পাবেন এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটাই মূলত এই বোট রাইডটা প্রোভাইড করছে। রেস্টুরেন্টটার নাম the reverse age. এরপর অটো থেকে নামার পর আপনি এত সুন্দর একটা রাস্তা দেখতে পাবেন, যে রাস্তার চারপাশে অসংখ্য গাছ দিয়ে সুন্দর করে সাজানো। নিরিবিলি আর সবুজে ঘেরা এই রেস্টুরেন্টটা পুরোটাই তৈরি করা হয়েছে এক্সপায়ার্ড শিপিং কন্টেইনার দ্বারা। আপনি চাইলে রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে তারপর বোট রাইড করতে পারেন। আর বোট রাইড করার জন্য আপনাকে খরচ করতে হবে জনপ্রতি দুশো পঞ্চাশ টাকা। আর এই টাকাটা শুধুমাত্র বোট রাইডের জন্যই, রেস্টুরেন্টের খাবারের সাথে এই টাকাটা কোনোভাবেই ইনক্লুডেড না। খোলামেলা আর সবুজে ঘেরা এই রেস্টুরেন্টটিতে রয়েছে তিনটি ফ্লোর। এবার চলুন রেস্টুরেন্টের ভেতরটা ঘুরে দেখা যাক। আমরা প্রথমে চলে গেলাম এর দ্বিতীয় তলায়, যেখানে শীতাতপ নিয়ন্ত্রিত কয়েকটি সিটিং প্লেস রয়েছে। কিন্তু আমার কাছে জায়গাটা অনেক বেশি কনজাস্টেড মনে হয়েছে। এরপর আমরা চলে গেলাম তৃতীয় তলায়। সেখানে ছিল খোলামেলা একটা ডাইনিং প্লেস। খোলামেলা হওয়ায় এখানে কোনো এসির ব্যবস্থা ছিল না। আমার কাছে দ্বিতীয় তলার থেকে এই জায়গাটাই বেশি পারফেক্ট লেগেছে। সেখানে বসে প্রকৃতির নির্মল হাওয়া আর সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আপনি আপনার খাবার খেতে পারবেন। আমরা যেহেতু দুপুরের পরে গিয়েছিলাম, তাই ভারী খাবার অর্ডার না করে আমরা অর্ডার করেছিলাম চকলেট মিল্কশেক আর কোল্ড কফি। আর এগুলোর প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা করে, যা আমার কাছে তুলনামূলক একটু বেশিই মনে হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বের হলাম এই রেস্টুরেন্টের সব থেকে আকর্ষণীয় পার্ট বোট রাইডিং করতে।
বোট আসার সাথে সাথে আমরা তড়িঘড়ি করে বোটে উঠে গেলাম। বোটে ওঠার পর এত সুন্দর একটা ওয়েদার পাবো তা আমাদের কল্পনাতেও ছিল না। আমাদের এই বোট রাইডটা ছিল মাত্র এক ঘন্টার জন্য। সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই বোটটা আমাদেরকে নিয়ে ঘুরবে তুরাগ নদীর বুকে। আমরা যে সময়টায় বোটে উঠেছিলাম তখন হালকা রোদ ছিল, কিন্তু বোট ছাড়ার পর এত বাতাস লাগছিল যে ওইটুকু রোদে কিছুই মনে হচ্ছিল না। আপনারা যারা বোট রাইড করতে যাবেন তাদের জন্য সাজেশন থাকবে এই সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটার টাইমটাই চুজ করবেন, কারণ সাড়ে পাঁচটার পরে যে বোটগুলো ছাড়ে সেখানে অনেক বেশি ভিড় থাকে। নিরিবিলিতে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে চাইলে একটু আগেই চলে যাবেন। বোটে অনেক বেশি জায়গা ছিল আর বৃষ্টি হলে নিচে বসারও ব্যবস্থা ছিল। আর সেফটি ইস্যু হিসেবে রাখা হয়েছিল অনেক লাইফ জ্যাকেট। চারদিকে ভরপুর পানি আর দুপাশে সবুজে ঘেরা পরিবেশ দেখতে খুবই ভালো লাগছিল। যত সামনের দিকে আগাচ্ছিলাম পানি আর সবুজের অপরূপ দৃশ্য দেখে বারবার মনে হচ্ছিল এই ট্রিপটায় না আসলে বড্ড বেশি মিস করে ফেলতাম। এই দিনের ওয়েদারটা আসলে অনেক সুন্দর ছিল। নৌকায় ভাসতে ভাসতে দুপাশে সৌন্দর্য আর আকাশে সাদা কালো মেঘের খুনসুটি দেখতে দেখতে আমরা সামনে আগাচ্ছিলাম। যদিও আমাদের এই ট্রিপের নির্দিষ্ট কোনো গন্তব্য ছিল না, তবুও সময় ছিল বাধা। আর দেখতে দেখতেই সেই সময়ও শেষ হয়ে এসেছিল। এরপর আমাদের বোটটা ইউটার্ন নিয়ে রেস্টুরেন্টের দিকে আগাতে থাকে। পরিবারের সদস্যদের সাথে আপনার শুক্রবারটা অনেক আনন্দময় আর উপভোগ্য করে তুলতে চাইলে আপনিও আসতে পারেন এই বোট রাইডটা নেওয়ার জন্য। আর এই বোট রাইডটা নেওয়ার জন্য আপনাকে আসতে হবে বিরুলিয়া ব্রিজের কাছে the rivers age রেস্টুরেন্টটায়, যেটায় জনপ্রতি মাত্র দুশো পঞ্চাশ টাকা খরচ করে এত সুন্দর একটা ফিল নিতে পারবেন। এই ট্রিপটায় আসলে আপনি হয়তোবা সত্যিকারের টাঙ্গুয়ার হাওরের ফিল পাবেন না, কিন্তু ঢাকা শহরের এই জ্যাম আর কোলাহলের মাঝে এতটুকু শান্তি সত্যিই কিন্তু অকল্পনীয়। The rivers age রেস্টুরেন্টটা আসলেই অনেক বেশি সুন্দর। তাই নেক্সট যে কোনো হলিডেতে আপনি আপনার ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন মিরপুরের এই টাঙ্গুয়ার হাওর থেকে।